পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ তাই না করতাম ছাত্রজনতা যদি সত্যি অনুভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম আজ আপনাদের সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনো জীবিত রাখতো না গাদ্দা বিশ্বে কোন পরিণতি করত প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হল দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুভবন নাও করতাম একটা না একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই অত পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে মানুষের মনের মধ্যে জন্ম হয় খুব বিস্ফোরণ সেটা আজও কার্ভ হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ ট্রোণ মধ্যে ভোট দিতে দেয়নি তারা আমার উপর যেভাবে ক্ষেপে ছিল আমার পতন না করে তারা ঘরে থাকতো না আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতাকর্মী তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজধানীর রাজত্ব কায়েম করেছিলো শক্ত দমন না করতে পারাই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা নিজের ভয়ের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে গিয়েছিলাম সুশাসনের কথা জনগণের ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো ঘৃণা কি শুধু আমার একার প্রাপ্ত আমি কি একা একা দেশক করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় করে ফেলতো তখন কি আমাকে বলেছিল কেউ আপা উন্নয়ন করেন কিন্তু কেউ আমি এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমাকে দিন একবারের জন্য বলেছিল কেন আমি কি শুধু তাদের কাছে টাকা কামাই করার মেশিন ছিলাম আমাকে ব্যবহার করে শুধু আমার বলে নেতা করবি না পয়সা কামিয়েছি তা কিন্তু না আমার নিজের আপন বোন সে তো রাজনীতির রও জানত না রাজনীতিতে নাম লেখেন কিন্তু দেশের ব্যাংকগুলো থেকে বারো টাকা পয়সা সব লন্ডন নিয়ে গেছে লন্ডনের ব্যাংকগুলোতে দিয়ে টাকা আছে সেগুলো তো কোথার দৈত্য বিয়ে দিয়ে আসেনি আর যেসব পুলিশ সদস্য আমার কথা শুনে ছাত্রদের উপর গুলি চালিয়েছে বলা হচ্ছে তারা কি শুধু আমার ক্ষমতা রক্ষার জন্য উড়ি চালিয়েছে নাকি নিজেদের সম্পদ রক্ষার জন্য গুন চালিয়ে সম্পদ যেভাবে কামাচ্ছিল তা যেন পারে সেজন্য গুলি গুলি চালিয়েছিল এত এত রক্তপাত তারা করলো তাদের দিকে দিচ্ছেন না কেন রিনা কি শুধু আমার একার প্রাপ্য কোথায় আসবে নজির সে তো আমি ক্ষমতায় থাকতেই দেশ থেকে পালিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে সে কিভাবে বিশ হাজার টাকা কামিয়েছে হ্যাঁ আমার ব্যর্থতা আমার ক্ষমতা ব্যবহার করেই তো এরা এত সংকটের মান হয়েছে দেওয়ার প্রশ্ন যত সব ঘৃণা শক্তি আমার একারই কাপ্য সব কিছুর জন্য যেন আমি একাই দায়ী এই প্রশ্ন আমি রেখে লাগছি রূপ পরমাণু বিদ্যুৎ প্রকল্পে বারো বিলিয়ন ডলার থেকে পাঁচ বিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে শেখ রেহানা কেন এত টাকা দাবি করলো সে রাজনীতি করবে না কোনো অপকর্মের ভাগ নেবে না কিন্তু সাদাবাজি করলো দেশের ব্যাঙ্ক বলে লোক করলো কিছু বললেই বলে বাপ তো তোর একার না শেখ মুজিব আমারও বাপ আমি বলি দেশ করা বাপের গুরুতরই না এই দেশে হয়তো এমন মানুষই বেশি ছিল যারা আমাকে ভালোবাসে নাই মেনা করেছে কিন্তু আমার বাবা কিন্তু ভালোবাসত বাবার দুঃখাফলে অতিষ্ঠ হয়ে আজ মানুষ আমার বাবা শেখ মুজিবকে নিয়ে কটুক্তি করছে বেলাগালি করছে কিন্তু একটা আজ বিষয় শুনুন আমি যে এত বড় ভুল পথে চলে গেলাম আমার পরিবারের কোনো সদস্য আমার মেয়ে আমার ছেলে কোনোদিনই একবারের জন্য বলেন তারা আমাকে ব্যবহার করে শুরু টাকা পয়সা কামিয়ে গেল আমার আপন বোন সেও কিন্তু সেই পথেই হাঁটলো সে কি কখনো আমার বাবার আমার বাবার সম্মানের কথা ভেবেছিল বঙ্গবন্ধু তো তারও পিতা ছিল সে কী করল কিছুদিন আগেও ক্ষমাপি নেত্রী বলে রাখতো আজ তাকে খুনি আমি জানি এই তোকমা আমার প্রাপ্য কারণ আমি যা করেছি তা কখনোই ঘোমার যোগ্য অপরাধ না রাতে যখন ঘুমাতে যাই আমার দিনগুলো আর রাতগুলো এখন একই রকম আমি জানি না ঘুমাতে কেমন লাগে জানি না শান্তি থাকে বলে আমার ঘরে প্রতিদিনই এখন মানুষ আসে আমার চারপাশে দাঁড়িয়ে থাকে আমি জানি না তারা মৃত নাকি চিন্ত আমি আয়নার দিকে তাকাই কিন্তু নিজের চেহারা দেখতে পাই না দেখি রক্তমাথা রক্ত হাত হা মাথা আমি চিৎকার করে বলি আমি তো দেশ বাঁচাতে চেয়েছিলাম কিন্তু সেই কণ্ঠগুলো আমার কথা শোনে না তারা আমাকে বারবার প্রশ্ন করে আমাকে কেন আমার মায়ের কাছে ফিরিয়ে দিন আমি ক্ষমা চাই না আমার মতো নর বিশ্বাসের কোনো ক্ষমা হয় না আমি এক পাপি আমি এক মহাখনি আজ আমি মতির রহমান রেন্টোর সাথে মিলিয়ে বলতে চাই আমার ফাঁসি চাই আমি চাই রাস্তার মোড়ে আমাকে প্রকাশ্যে ফাঁসি কাস্টাস বলে হত্যা করা হোক এ যাতে কি পাপ মুক্ত করা হোক জয় বাংলা জয় বঙ্গ